আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Mohammad Omar Faruk, Sijda consumer food product C G T energy চায়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ। এখন আমি আপনাদের সামনে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সনের চট্টগ্রাম চা নিলাম কেন্দ্রের উনত্রিশ নং সেলের আপডেট উপস্থাপন করছি। আজকে অকশনের টোটাল অফারিং ছিল উনষাট হাজার আটশো ছেষট্টি ব্যাগ চা, তার ভিতরে লিফ ছিল পঞ্চাশ হাজার আটশো সাতাইশ ব্যাগ চা এবং ডার্ট ছিল নয় হাজার উনচল্লিশ ব্যাগ চা। আজকের অকশনে সর্বোচ্চ রেটে বিক্রি হয়েছে যথারীতি আমতলী গার্ডেন। আপনারা হয়তো একটা বিষয়ে অবগত আছেন, দুই হাজার তেইশ এবং চব্বিশ সনে বাংলাদেশের রেকর্ড পরিমাণ চা প্রোডাকশন হয়েছে, কিন্তু গত বছরের চাইতে এবছরে চায়ের প্রোডাকশন কিছুটা কম। সেজন্য আমাদের এন্ড অফ the সিজনের সময় হয়তো চায়ের রেট কিছুটা বাড়তে থাকতে পারে। সেজন্য যারা আছেন আমাদের মতো ক্ষুদ্র ব্যবসায়ী, তারা যদি কিছুটা হলেও চা স্টক করে রাখেন তাহলে এন্ড অফ the সিজনে আপনাদের কাজে আসবে। আপনারা জানেন বাংলাদেশ চা বোর্ডের নির্দেশনা থাকে প্রতি বছর তিরিশে ডিসেম্বরের ভিতরে চায়ের প্রোডাকশন অফ রাখতে হবে। তো এই বছরে কিন্তু বিভিন্ন বাগানে অলরেডি চায়ের পুনিং শুরু হয়ে গেছে। আজকে আমি আপনাদের সামনে আমাদের সিজিটি এনার্জি চায়ের তিনটা কোয়ালিটির চা আছে, আমাদের সুপার, আমাদের প্রিমিয়াম এবং আমাদের গোল্ড চা। এই তিনটা চায়ের কোয়ালিটি টেস্ট করে দেখাবো এবং আমাদের সিডি চায়ের টেস্ট করে আমি আপনাদের আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের সুপার ব্লেন্ড, আমাদের সর্বনিম্ন চা, তারপর হচ্ছে আমাদের প্রিমিয়াম, তারপর হচ্ছে আমাদের সবচেয়ে সর্বোচ্চ রেটের চা, আমাদের গোল্ড চা। আর এটা হচ্ছে আমাদের সিজিটি এনার্জি চায়ের গোল্ড সিডি চা। এক চামচ চা দিয়ে আমরা ইন্ডিকেটটা করেছি, খুবই কষ এবং লিকার। যারা অকশন থেকে লট হিসাবে চা নিতে চাচ্ছেন এবং আমাদের সিজিটি এনার্জি চায়ের ডিলার নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী সোমবার ঠিক এই সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।